मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम के खजीना, ज़ीर कदम आज भी आलम के खजीना। आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, आशिक हो बेरादर शाहिन शाहिद आलम, इश्क़ से ज़ियादा मुबारक जिसका फसीना, इश्क़ से ज़ियादा मुबारक जिसका फसीना। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या अय्युहल्लज़ीना आमनु तकुल्लाह, या अय्युहल्लज़ीना आमनु तकुल्लाह हक्का तुकातिही वला तमूतुन्ना इल्ला व अंতুম মুসলিমুন। হে ইমানদারেরা, আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয়, কারণ যে অন্তরের ভিতরে আল্লাহ তাআলার মহাব্বত নাই, ওই অন্তরের কোনো দাম নাই। যেই অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত আছে, সেই অন্তরের ভিতরে আল্লাহর মহাব্বত থাকার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মানুষকে সম্মান দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শুধুমাত্র কেবলমাত্র কোরআন মানার কারণে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আদেশ পালনের কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মুসলমান ইমানদারদেরকে সম্মান দান করেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুসলমানদের তাকওয়া এটা অন্তরের ব্যাপার, ভয় নামের অর্থ কোরআনুল কারিমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলতেছেন তাকওয়া। যেই বান্দার অন্তরের ভিতরে তাকওয়া থাকবে, আমার মাওলা এই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করায়া আমার মাওলা জান্নাতে যাওয়ার সুযোগ দান করবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাল সে বনতি है ये जन्नत भी जहन्नम, आमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ए खाक फितरत में न नूरी है न नारी, ए खाक फितरत में न नूरी है न नारी। এ ভাই যুবক, এ ইমানদার মুসলমান, এ পর্দার আড়ালের মা, ভালো করে শুনে নেন। এ যুবকের দল, এ ইমানদার মুসলমান, তাকওয়া না থাকলে কিন্তু ইমানদারগিরি টিকবে না। এ মুসলমান যুবক, তাকওয়া না থাকলে কিন্তু মুসলমানগিরি টিকবে না। তাকওয়া না থাকলে কিন্তু আল্লাহ তাআলার দরবারে কিন্তু মাফ পাওয়া যাবে না। মুসলমান যুবক, তাকওয়া যদি অন্তরের ভিতরে থাকে, আমার মাওলা খুশি হইয়া বান্দাকে পাঁচটা পুরস্কার দান করে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, পাঁচ নাম্বার তাকওয়ার পুরস্কার আমার মাওলা বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। মদিনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মুমিন বান্দার জন্য যে জান্নাত দান করবেন, জান্নাতটা কত সুন্দর, কত সুন্দর। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যেই ব্যক্তি সবার শেষে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের ভিতরে যেই ব্যক্তি ফকির হবে, ফকির, সেই ব্যক্তির জান্নাতটাও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য এত সুন্দর জান্নাত বানাইছেন। কার জন্য? কথা বোঝেন না? ফকিরের জন্য। জান্নাতের ভিতরে যেই ব্যক্তি মিসকিন হবে, ফকির হবে, তার জন্য আল্লাহ তাআলা কত সুন্দর জান্নাত বানাইছেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই ফকির বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন সাত লক্ষ বছরের রাস্তার এরিয়া। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মুমিনকে আমার মাওলা এত সুন্দর জান্নাত দান করবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ফকিরের জন্য, মিসকিনের জন্য যদি এত সুন্দর জান্নাত হয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, যারা ঈমান আনবে, আমলে সালেহ করবে, আমার মাওলাই কারীম এই ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউস দান করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, আরজু है मैं তুঝে দেখা করো। ভাইরা আমার, বন্ধুগণ আমার, যে কথা বলতেছিলাম তাকওয়া, তাকওয়া মানে কি? মুসলমান বলেন তাকওয়া মানে কি? আল্লাহ তাআলার ভয়। কার ভয়? জবান খুলে বলেন কার ভয়? আল্লাহ তাআলার ভয়। জবান খুলে বলেন আল্লাহ। মুহাব্বতের সাথে জবান খুলে বলেন আল্লাহ। যেই ব্যক্তির জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হবে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই ব্যক্তির জবানের পাওয়ার বাড়াইয়া দিবে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ভাই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাকওয়া যদি অন্তরের ভিতরে থাকে এ ব্যক্তি সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবে। তাকওয়া যদি না থাকে গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব নয়। মুসলমান ইমানদার ইমানদার আল্লাহর গোলাম, তাকওয়া বা মানা ইখলাস, ইখলাস বা মানা ইহসান। তাকওয়া মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা, তাকওয়া মানে ইখলাস অর্জন করা, তাকওয়া মানে ইহসান করা, তাকওয়া মানে কি আমাল করা। আমাল যদি কোনো মানুষ আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জন্য করতে পারে রে মুসলমান, আমার মাওলা এই বান্দাকে জান্নাতুল ফিরদাউস দান করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাকওয়া যদি থাকে মানুষ কবিরা গুনাহ করতে পারবে না। একজন আল্লাহর মহাব্বতের বান্দি অন্তরের ভিতরে তাকওয়া, কেমন তাকওয়া? কলিজার ভিতরে তাকওয়া নিয়ে আল্লাহ তাআলার জিকির করতেছেন, রাস্তা দিয়ে চলতেছেন, সমস্ত শরীর পর্দা দিয়ে আবৃত ঢাকা। এবার আল্লাহর মহাব্বতের বান্দি তাকওয়া নিয়ে যখন আল্লাহ তাআলার মহাব্বতের রাস্তা দিয়ে চলতেছেন, রাস্তা দিয়ে চলেন, একজন যুবক এই পাক মহিলাকে দেখিয়া পাগল হইয়া যায়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, মহিলা যখন সামনের দিকে আগায়, যুবক তার পিছনে পিছনে আগাইতেছে। হঠাৎ আল্লাহর বান্দি তাকওয়া নিয়ে আল্লাহ তাআলার নামের জিকির নিয়ে যখন সামনে দরজায় উপস্থিত হয়, আল্লাহর মহাব্বতের বান্দিকে এই যুবক দেখিয়া ওই যুবকটা পাগল হইয়া সেই বাড়ির দিকে রওনা হয়। এবার মুসলমান ইমানদার, তাকওয়া থাকলে কি হয় রে মুসলমান? মহিলা তো জানে না আমার জন্য যুবক পাগল হইয়া যায়। হঠাৎ পিছনের দিকে তাকায় দেখতেছে যুবককে দেখা যায়। ভাই কি চাও? এবার যুবক ডাক দিয়ে বলতেছে, রে বোন আমি আপনারই চাই। কারণ কি? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনুল কারীমে বলতেছেন, মহিলাদেরকে ঘরের ভিতরে থাকা প্রয়োজনে বোরকা নিয়ে পর্দার সহিত বাহিরে বের হবে, কিন্তু মুসলমান আল্লাহর বান্দি তো পর্দা নষ্ট করে নাই। কেন মহিলার জন্য এই যুবক পাগল হইয়া যায়? আল্লাহর মহাব্বতের বান্দি ডাক দিয়ে বলতেছে, রে যুবক, আমি তো বোরকা দিয়ে সমস্ত শরীর আবৃত করে রেখেছি, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবে, কেন আপনি আমার জন্য পাগল হয়েছেন? ডাক দিয়ে বলতেছে, রে বোন, আমি তো আপনার বরকার ফাঁক দিয়ে দুইটা চক্ষু দেখেছি, চক্ষু দেখে আপনার জন্য পাগল হয়েছি। এবার আল্লাহর মোহাব্বতের বান্দি ডাক দিয়ে বলতেছে, রে এ যুবক, যেহেতু চক্ষু দেখে পাগল হয়েছেন, দরজার সামনে দাঁড়ান, আপনার জন্য আমি হাদিয়ার ব্যবস্থা করব। আল্লাহর মোহাব্বতের বান্দি বাসার ভিতরে আগমন করিয়া ফেরে হইয়া কাজের সন্তানকে ডাক দে বলতেছে, রে সন্তান, ওই রুমের ভিতরে ফল কাটা চাকু আছে, চাকুটা আমার হাতের ভিতরে দাও। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার এই সুন্দর সন্তান ফল কাটা চাকুটা আল্লাহর বান্দির হাতের ভিতরে দিল। আল্লাহর বান্দি ফল কাটা চাকু নিয়া এবার আল্লাহ তাআলাকে ডাক দে বলতেছে, আল্লাহ, কতদিনের তামান্না এই চক্ষু দিয়া মাওলা আপনার মোলাকাতের দিদারে ধন্য হব। এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যার অন্তরের ভিতরে তাকওয়া থাকবে, যার অন্তরের ভিতরে আল্লাহর মোহাব্বত থাকবে, দুনিয়া চায় না, দুনিয়া চায় না। গভীর রাত্রে উঠিয়া আল্লাহর বান্দা আল্লাহর বান্দি আল্লাহ পাক রব্বুল আলামিনকে চায়, তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কান্না করে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাকওয়াওয়ালাদেরকে দুনিয়া দিলে তারা দুনিয়া নিবে না, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক, তাকওয়া থাকলে কি হয় রে মুসলমান? আমাদের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কেমন তাকওয়াওয়ালা, সারা রাত চোখের পানি ছেড়ে কান্না করতেন আর নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম তেলাওয়াত করতেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কেমন আল্লাহর প্রেমের পাগল, আল্লাহ তাআলার মোহাব্বতে ইবাদত করতে করতে দুইটা চক্ষু দিয়া কান্না করতে করতে শেষ পর্যন্ত চক্ষু অন্ধ হইয়া যায়। কেমন আল্লাহর মোহাব্বতের পাগল আমাদের আকাবির ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে যেদিন বিদায় নেয়, তার জানাজা দৃশ্য দেখিয়া নব্বই হাজার বেঈমান তার জানাজা দৃশ্য দেখিয়া কলেমা তয়্যিবা পড়ে মুসলমান হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরা রাজে উম্মতানে মুস্তফা ফামা ফিল মাশরিকিনা লাহু নাযীরুন ওয়ালা বিল মাগরিবিনা ওয়ালা বিকুফা। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কেমন আল্লাহর মুহাব্বতের পাগল। রমজান মাস পাইয়া ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর কালামকে বাষট্টি বার খতম করেছে। কেমন আল্লাহর মুহাব্বতের পাগল এ মুসলমান যুবক, ভালো করে শুনিয়া নেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর মুহাব্বতের পাগল। চল্লিশ বছর পর্যন্ত এশার নামাজের অজু দিয়া ফজরের নামাজ আদায় করেছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা তো অজু শিখলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত অর্জন করতে পারলাম না, পবিত্রতা অর্জন করা শিখি নাই রে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। আল্লাহর মহাব্বতের বান্দি এবার ফল কাটা চাকু নিয়া আল্লাহ তাআলাকে ডাকতে বলতেছে, আল্লাহ গো, অন্তরের ভিতরে বড় তামান্না, এই চক্ষুটা দিয়া মাওলা আপনার মহাব্বতে আপনার দিদারে ধন্য হব। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই যুবকটা আমার চক্ষু নাপাক করে দিয়েছে। আল্লাহ তাআলাকে মহিলা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ অন্তর চক্ষু দিয়া আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, কারণ এই চক্ষু নিয়ে তো আপনার দরবারে উপস্থিত হওয়া যাবে না। যুবক তো আমার চক্ষুটা নাপাক করে দিয়েছে, এই চক্ষু নিয়ে তো আপনার দরবারে যাওয়া যাবে না। এ পর্দার আড়ালের মা কেমন তাকওয়া, আপনার মতোই মহিলা কেমন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসে, কেমন মোহাব্বত করে। এবার এ কথা বলিয়া হাতের ভিতরে চাকু নিয়া নিজে চোখের ভিতরে চাকু উঠাই ঢুকাইয়া, নিজের চোখে তা উঠাইয়া, দুইটা চক্ষু উঠাইয়া এবার ওই যুবককে ডাক দিয়ে বলতেছে, যুবক রে যাও যাও যাও, তুমি চোখের পাগল হয়েছো, চক্ষু নিয়ে যাও, চক্ষু নিয়ে যাও, আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করে দিও হে যুবক, আল্লাহর মহাব্বতের বান্দি এই চক্ষুটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মোলাকাতের জন্য রেখে দিয়েছিল, কিন্তু চক্ষুটা না পাক করে দিয়েছো, চক্ষু নিয়ে আল্লাহ তাআলার কাছে যাওয়া যাবে না। এ যুবক আল্লাহর বান্দি, অন্তর চক্ষু দিয়েই আল্লাহর মোলাকাতের দিদারের ধন্য হবে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। ইখলাস কি আমাল ये जन्नत की हमरा, इखलास की अमाल ये जन्नत की हमरा, परहेज की मकासद है जो तकवा से हासिल मांद, परहेज की मकासद है जो तकवा से हासिल मांद, बगैर जो अमाल हो इखलास व तकवा, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमांद, बर्बाद तेरे जिंदगी आए होश नजरमांद।